সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর অঙ্ক বইয়ের 211 এবং 212 পাতাটা নিয়ে। পরিষ্কার? এই দুটো অঙ্ক কিন্তু ভালো করে করতে হবে, কারণ এইগুলো কিন্তু তুমি 6, 7, 8, 9-এও কিন্তু এই সকল অঙ্কগুলো আছে। পরিষ্কার? তাহলে এইগুলো কিন্তু ভালো করে শিখতে হবে। তাহলে চলো করা যাক। তাহলে 211 পাতার একদম উপরে যে অঙ্কটা আছে সেটা আমি লিখে নিচ্ছি। তাহলে চলো লিখে নিই। তাহলে আমরা অঙ্কটা লিখে নিলাম। এবার চলো পড়া যাক কি বলছে। 15 জন লোক 20 দিনে 1200 টাকা আয় করেন, 75 জন লোক 5 দিনে কত টাকা আয় করবেন, তাই তো? তাহলে এখানে আমাকে কি বার করতে হবে দেখো, এখানে দেখো এটা আমাকে কি দেখো, এতজন লোক এতদিনে এত টাকা আয় করেন, পরিষ্কার? মানে লোক আয় করছে কত টাকা সেই সম্পর্কেই বলে দিয়েছে, আর ওই আয় সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করেছে, তাই তো? তাহলে কোনো জিনিস সম্পর্কে বলে দেয় এবং সেই জিনিস সম্পর্কে জিজ্ঞাসা করে, এই জিনিস হলে কোন নিয়মের কথা ভাবতে হয়? ঐকিক নিয়ম, আগের দিনেই বলেছিলাম, পরিষ্কার? এইবার এই ঐকিক নিয়মটা কিন্তু একটু আলাদা, এখানে কিন্তু তিনটে রাশি নিয়ে আমরা করব। আগের দিন আমরা কি করছিলাম, এসআইটা একটা ছিল, এসআইটা একটা ছিল, দুটো, কিন্তু আজ আমাদেরকে তিনটে থাকবে। তাহলে তিনটে থাকলে কিভাবে করব সেটা আমরা আলোচনা করছি। তাহলে আমরা এটা মুছে দিলাম। তাহলে এখানে দেখো আমাকে ঐকিক নিয়ম করতে গেলে কি লিখতে হয়, প্রথমে গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে লিখে নিই, মানে মেন যেগুলো লিখতে হয় সেগুলো আমি লিখে নিচ্ছি। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি হলো, পরিষ্কার? মানে একদম সিম্পল জিনিস, শুধু কিন্তু একটু আলাদা। এইবার দেখো লিখে নিলাম এটা। এইবার এরপরে আমার কি তৈরি করতে হয়, ছক। এবার ছকের ও সাইডে কোনটা থাকে যেটা বার করতে হবে। তাহলে এখানে আমাকে কি বার করতে হবে, তুমি বলবে টাকা বার করতে হবে, তাই তো? তাহলে টাকা বার করতে হবে কিভাবে বুঝলাম, দেখো টাকার আগে কি আছে কত, তাহলে যার আগে কত থাকে সেটাই বার করতে হয়। তাহলে আমি কি বার করবো, টাকা। যেহেতু টাকাটা বার করতে হবে তাহলে টাকাটা কি ওইদিকে রাখবো, পরিষ্কার? দেখে দেখে লিখলাম, এই পর্যন্ত বোঝা গেল। এইবার দেখো এই টাকাটা তো আসবে, কিন্তু এটাকে একটু কি ওই সুন্দরভাবে চুল আঁচড়িয়ে দেবো, তাই তো? তার মানে এখানে একটা কিছু লিখতে হবে, আগের দিন বলেছিলাম। তাহলে দেখো এই টাকাটা কি বলছে, আয় করেন, তাই তো? তাহলে আয় মানে এখানে কি উপার্জনের কথা বলছে, তাই তো? তাহলে এটাকে আমরা কিভাবে লিখবো, উপার্জন। পরিষ্কার? না দিলেও কিন্তু কোনো অসুবিধা নাই, দিলে ভালো হয়, পরিষ্কার? আর এটাকে চুল আঁচড়িয়ে দেবো, দিলাম, পরিষ্কার, আগের দিন বলেছিলাম। এইবার দেখো তাহলে এই টাকা তো এই ঘরে যাবে বুঝতে পারছি, কিন্তু এই দেখো এখানে কি আছে দিন, তাই তো? তাহলে দিন তো টাকার ঘরে যাবে না, তাহলে ওর জন্য আর একটা ঘর তৈরি করতে হবে। তাহলে এ সাইডে আমি ঘর লিখি দিন, তাহলে দিনও হয়ে গিয়েছে। এইবার দেখো প্রথমেই বলতে কি এটা জন, জন তো দিনের ঘরেও যাবে না ওই ঘরেও যাবে না, তাই তো? বোঝা যাচ্ছে আশা করি। এখানে কিন্তু বুঝতে হবে জিনিসটা, টাকাটা যেহেতু বার করতে হবে, টাকাটা লিখলাম ওই সাইডে, পরিষ্কার? এইবার দেখো টাকা তো এই লিখে দিলাম, কিন্তু এই দিনটা তো টাকার ঘরে যাবে না, ওই জন্য দিনটাকে আলাদা লিখলাম। একইভাবে এখানে প্রথমেই বল দিয়ে জোন, তাই তো? তাহলে জোন তো দিনের ঘরেও যাবে না টাকার ঘরেও যাবে না, তাহলে ওর জন্য আলাদা একটা ঘর তৈরি করতে হবে। তাহলে জোনটা আমি এখানে লিখবো, পরিষ্কার? বোঝা গেল? তুমি কিন্তু এই দুটো আগে পরে দিলে কিন্তু কোনো যায় আসে না, তুমি দিনটা এখানেও দিতে পারো, জোনটা ওখানেও দিতে পারো, কোনো যায় আসে না, কিন্তু এইটা কিন্তু এখানে রাখতে হবে, পরিষ্কার? কেন এইটা আমাকে বার করতে হবে, এইগুলো যেন খেয়াল থাকে। এবার দেখো এখানে জোন দিয়ে কি হিসাব করা হচ্ছে, তুমি বলবে জোন দিয়ে লোক হিসাব করা হচ্ছে, মানে লোক সংখ্যা, তাহলে এটাকেও লিখে দাও।
পরিষ্কার? আরও ভালো ভাষায় লিখতে পারো। আর এখানে চুলাশ্রে দেবো মানে ব্র্যাকেট দিয়ে দেবো, পরিষ্কার? আর এটাকে আর কিছু লিখতে হবে না, বোঝা গেল। এইবার এই ছকের তলায় আমরা কি লিখবো দেখে দেখে। তাহলে প্রথমে দেখো কি বলছে, 15 জন, তাহলে জনের ঘরে কত বসাতে বলছে 15। তাহলে দেখো এখানে এই জনের ঘর, তাহলে এখানে কত লিখবো 15, পরিষ্কার? আগের দিন কিন্তু বলেছিলাম আমি ডিটেলসে আলোচনা করছি না এইগুলো, পরিষ্কার? তাহলে এটা তো হয়ে গেছে। তারপরে কি বলছে 20 দিন, 20 দিন মানে দিনের ঘরে কত 20, দিনের ঘরে এটা, তাহলে এখানে কত বসাতে বলছে দেখো 20, দেখে দেখে লিখছি। একইভাবে এটা দেখো, তাহলে এই পর্যন্ত বোঝা গেল, এইটা তো এখানে লিখে নিলাম। এইবার দেখো তারপরে কি বলছে, এরপরে 1200 টাকা, তাহলে এইটা কার ঘরে যাবে বলছে টাকার ঘরে, তাহলে দেখো এইটা টাকার ঘরে যাবে, লিখে নিলাম দেখে দেখে, পরিষ্কার? সিম্পল জিনিস কিন্তু। এইবার দেখো এটা তো লিখে নিলাম, এইবার নিচে কি হবে দেখো, ওর পরে কি বলছে, একদূর তো আমরা পড়ে নিলাম, তারপরে আর কিছু বলা নেই, কিছু বলা নেই, এই তো বলে দেয়। তাহলে এটা কি 75 জন, তাহলে জনের ঘরে কত আসবে 75, বসিয়ে দাও। সিম্পল জিনিস কিন্তু, আগের দিন আমি বলেছিলাম এইগুলো, তাও আমি বলে দিচ্ছি। তাহলে এটা তো পড়ে নিলাম, এবার তারপরে কি বলছে, তারপরে কি বলছে, এই তো 5 কি এটা দিন, তাহলে দিনের ঘরে কত আসবে 5, দিনের ঘরে এটা, তাহলে এখানে কত লিখবো 5, পরিষ্কার? এইবার দেখো এরপর কি বলছে কত টাকা, তাহলে দেখো টাকার ঘরে কি বসে বলছে কত, টাকার ঘরে এটা কত মানে কি হয় জিজ্ঞাসা করছে, মানে জিজ্ঞাসার চিহ্ন হয়, পরিষ্কার? এইটা লিখেছিলাম আগের দিন, পরিষ্কার? এইবার দেখো আমরা কিন্তু আগের দিন হিসাব করেছিলাম প্লেন এই দুটো নিয়ে, পরিষ্কার? মানে এই দুটো নিয়ে হিসাব করছিলাম, পরিষ্কার? কিন্তু আজ আমাদেরকে একটা দুটো তিনটে নিয়ে হিসাব করতে হবে, এই জায়গাটাই কিন্তু পার্থক্য, আর কোনো পার্থক্য নেই, পরিষ্কার এই পর্যন্ত। এইবার এখানে তুমি সম্পর্কটা এমনি ভেবে নিলে নিতে পারো, আর না নিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। প্রথমে এর সাথে এর দেখো কি সম্পর্ক, দিন আর টাকার সাথে কি সম্পর্ক, তুমি ভেবে দেখো। তুমি 5 দিন কাজ করলে যে টাকা পাবে, 6 দিন কাজ করলে কি বেশি পাবে, মানে দিন বাড়লে টাকাও কি বাড়ছে, তাহলে এইটা বাড়লে ওটা বাড়ছে, তাহলে দুটো একসাথে বাড়লে মানে এটাও বাড়লে ওটাও বাড়ছে, এরকম হলে কি সম্পর্ক বলে সরল। তাহলে দিন আর উপার্জন কি সম্পর্ক আছে, সরল সম্পর্কে। একইভাবে আমি যদি এইটার সাথে এইটা দেখি, এইটা আর এইটা দেখি, পরিষ্কার? সবসময় যেটা বার করতে হয় তার সাথে বাকিগুলো দেখতে হয়, এটা যেহেতু বার করতে হবে তাহলে এর সাথে এর একবার দেখবো আর এর সাথে এর একবার দেখবো, পরিষ্কার? তাহলে দেখো উপার্জন আর লোকের সঙ্গে কি সম্পর্ক, তুমি ভেবে দেখো, একজন লোক যা ইনকাম করবে মানে উপার্জন করবে, পাঁচজন লোককে বেশি করবে, মানে লোক বাড়লে আমরা দেখতে পাচ্ছি উপার্জনও বাড়ছে, তাই তো? তাহলে এইটা বাড়লে ওটাও বাড়ছে, তাহলে এরকম হলে একটার সাথে আরেকটা বাড়লে কি সম্পর্ক হয় সরল। তাহলে এর সাথে সরল সম্পর্ক, আবার এর সাথে সরল সম্পর্ক লিখতে পারো নিচে, সেগুলো আমি কিন্তু লিখছি না, পরিষ্কার? এইবার এই পর্যন্ত বোঝা গেল, পরিষ্কার? এবার এটাকে আমরা নিচে তো বাংলা ভাষায় সুন্দর করে লিখবো, কিন্তু এখানে যদি আমি এটা লিখি তাহলে কিন্তু অঙ্কের জায়গা ধরুন, পরিষ্কার? তাহলে আমি প্রশ্নটা মুছে দিচ্ছি, দিয়ে এইটা উপরে লিখছি, তাহলে তোমার বোঝাতে সুবিধা হবে। তাহলে এটা আমি মুছে দিলাম। তাহলে আমরা যে ছকটা লিখেছিলাম ওইটাই কিন্তু উপরে লিখে নিলাম, পরিষ্কার? এইবার দেখো এটাকে আমরা সুন্দর ভাষায় লিখবো, কি লিখবো? তুমি বলবে 15 জন লোক 20 দিনে 1200 টাকা উপার্জন করেন, তাই তো? নিজের ভাষায় লিখবো, তাহলে তাই লিখি। তাহলে 15 জন লোক 20 দিনে 1200 টাকা উপার্জন করেন, পরিষ্কার?
এই পর্যন্ত বোঝা হলো। এবার দেখো এইটা আমরা কি নিয়ম করছি, ঐকিক। তাহলে ঐকিক মানে কি, আমাকে একে হিসাব করতে হবে, তাই তো? তাহলে চলো হিসাব করা যাক। তাহলে তুমি বলবে একে হিসাব করবো। এইবার দেখো এই জায়গাটা এটা কত দেওয়া আছে, 20 দিন, তাই তো? এইটা আমি বাদ রাখছি বোঝার সুবিধাতে, এই ঘরটা আমি খালি রাখছি আপাতত, এটার জায়গায় কি বসাবো পরে বলছি, এটা আমি বাদ দিলাম। তাহলে এই যা আছে তাই 1200 করতে 1200, বোঝা গেল। আর ধারে এই ডট ডট মানে যা আছে তাই লিখছি, ওগুলো পরে লিখছি, পরিষ্কার বুঝতে হবে কিন্তু এই জায়গাটায় পরিষ্কার। দেখো কি বলছে, 15 জন লোক 20 দিনে 1200 টাকা উপার্জন করেন, এটা তো দেখে দেখে লিখে নিলাম। এইবার দেখো এটা কি নিয়ম, ঐকিক। তাহলে ঐকিক মানে কি হিসাব করতে হবে আমাকে, একে হিসাব করতে হবে, এই পর্যন্ত পরিষ্কার। এইবার দেখো তাহলে আমরা একে হিসাব করবো। এইবার এই জায়গাটায় তো কিছু একটা লিখতে হবে, তাহলে এইটা আমরা বাদ রাখছি বোঝার সুবিধার্থে। তাহলে দেখো এইটা যদি আমি বাদ দিই তাহলে কি দাঁড়াচ্ছে, তাহলে এই পর্যন্ত বোঝা গেল। এবার দেখো এখানে ভাগ হবে কি গুণ হবে সেটা তো আমরা বুঝতে পারছি না, তাহলে ভালো করে লক্ষ্য করো, এইটা কিন্তু বাদ। তাহলে কি বলছে দেখো, 15 জন লোক 1200 টাকা উপার্জন করেন। এবার দেখো 15 থেকে এক করে দিয়েছি আমি, তাই তো, মানে আমি লোক কমে দিয়েছি। তাহলে দেখো 15 জন লোক যা উপার্জন মানে ইনকাম করবে, 15 জন লোক যা ইনকাম করবে, একজন লোককে তার থেকে কি কম ইনকাম করবে, পরিষ্কার বুঝতে পারবেন। তুমি ভেবে দেখো 15 জন লোক যা ইনকাম করবে, একজন লোককে তার থেকে কম ইনকাম করবে, তাই তো? তাহলে কম মানে আমরা জানি কি করতে হয়, ভাগ। ভাগ মানে আমরা কি লিখবো, দাগ দিয়ে নিচে লিখবো, আর কত লিখবো নিচে 15 লিখে দিলাম, পরিষ্কার বোঝা গেল। এইবার দেখো এইটা আমার হয়ে গেছে, তাহলে এইটা বোঝার সুবিধার্থে কেটে দাও, কাটা যায় না কিন্তু বোঝার জন্য। তাহলে এই পর্যন্ত বোঝা গেল, এইটা নিয়ে নিয়েছি মানে এইটা বাদ, পরিষ্কার। এবার দেখো এই জায়গাটাই তো ফাঁকা আছে, তাহলে এই জায়গাটা কিছু একটা বসাতে হবে। এইবার এই জায়গাটায় আমি কি বসাবো, তুমি বলো এটা কি নিয়ম করছে, ঐকিক। তাহলে ঐকিক মানে আমাকে কত হিসাব করতে হবে, একে হিসাব করতে হবে, তাই করবো। আর দিন করতে যা আছে ডট ডট, পরিষ্কার। এইবার দেখো এটা তো আমি নিয়ে নিয়েছি, তাহলে এইটা আমি বোঝার সুবিধার্থে বাদ দিয়ে দেবো, পরিষ্কার। এইটা তো নিয়ে নিয়েছি এই 15, পরিষ্কার। তাহলে এইটা আমি বোঝার সুবিধার্থে বাদ দেবো। তাহলে দেখো কি লেখা আছে, 20 দিনে 1200 টাকা উপার্জন করেন। এবার দেখো 20 থেকে আমি এক করে দিয়েছি, এইগুলো কিন্তু বাদ। তাহলে দেখো 20 থেকে এক করে দিয়েছি মানে আমি দিনটা কমে দিয়েছি। তাহলে তুমি বলো দিন যদি কমে যায় তাহলে কম ইনকাম হবে, পরিষ্কার বুঝতে পারেন। দেখো 20 দিনে যা ইনকাম হবে একদিনে কি তার কি কম ইনকাম হবে, তাই তো? ভালো করে দেখো 20 দিনে যা ইনকাম হবে একদিনে কি তার থেকে কম ইনকাম হবে, তাই তো? তাহলে যেহেতু কম হবে তাহলে আমরা জানি কি করতে হবে, ভাগ, পরিষ্কার। ভাগ মানে কি লিখবো, এই দাগের নিচে। তাহলে কত লিখবো দাগের নিচে, তুমি বলবে 20, লিখে দিলাম, পরিষ্কার। বুঝতে হবে কিন্তু এই জায়গাটা, আর মাঝখানে কিছু না থাকলে আমরা কি দেবো, গুণ। বোঝা গেল? আরেকবার বলছি এই জায়গাটায় কি করলাম দেখো, এটা যা আছে দেখে দেখে লিখলাম। এইবার এটা কি নিয়ম, ঐকিক। তাহলে ঐকিক মানে আমাকে কত হিসাব করতে হবে, একে হিসাব করতে হবে, তাহলে তাই করবো। তাহলে এইটা আমি বোঝার সুবিধার্থে এখানে আমি কিছু লিখলাম না প্রথমে। তাহলে কি বলছে দেখো, এক মানে 15 জন লোক 1000, এটা কিন্তু বাদ দেওয়া, তাহলে 1200 টাকা উপার্জন করেন, তাই তো? তাহলে তুমি দেখো 15 থেকে এক করে দিয়েছে, 15 জন লোক যা ইনকাম করবে একজন লোক কি তার থেকে কম ইনকাম করবে। কম মানে আমরা কি জানি, দাগ দিয়ে নিচে লিখবো, তাই তো? তাহলে দাগ দিয়ে 15টা নিচে লিখবো। এবার দেখো এইটা যেহেতু নো হয়ে গেছে তাহলে বাদ দিয়ে দিলাম, তাহলে এইটুকু কিন্তু আর নেই। এবার দেখো এটা কি নিয়ম করছে, ঐকিক। তাহলে এখানে আমাকে কত লিখতে হবে, এই 20-র জায়গায় ঐকিক মানে কি একে হিসাব করতে হবে, তাহলে একে হিসাব করবো, লিখে দিলাম। এবার দেখো এইটুকু কিন্তু আর নেই। তাহলে দেখো কি বলছে, 20 দিনে 1200 টাকা উপার্জন করেন। এবার তুমি বলো 20 দিনে যা আয় হবে একদিনে কি তার থেকে বেশি হবে না কম হবে? তুমি বলবে 20 দিনে যা আয় হবে তার থেকে একদিনে কি কম হবে। তাহলে কম মানে আমরা জানি ভাগ করতে হবে, আর ভাগ মানে আমরা কি লিখবো? নিচে লিখবো। নিচে কত লিখবো? 20। বোঝা গেল এই পর্যন্ত। আর ধারে যা ছিল ডট ডট, পরিষ্কার। এইবার দেখো আমাকে কিন্তু একে বার করতে বলেনি, আমাকে কি বলছে? 75 জনে বার করতে বলেছে, তাই তো? পরিষ্কার। তাহলে আমাকে এই জনে কত আনতে হবে এখানে? 75। পরিষ্কার, বোঝা গেল। প্রথম প্রথম কিন্তু একটা দুটো অসুবিধা হবে, তারপর বুঝতে পারবে। দেখো এখানে জনে কত ইনকাম, জনে কত বলছে? 75। তাহলে এই জনের এখানে কত লিখতে হবে? 75। এবার দেখো এখানে, এইবার এই জায়গাটায় কিন্তু এই প্রথমের মতো বাদ দিয়ে রাখবো, পরিষ্কার। এই জায়গাটায় কিন্তু বাদ দিয়ে রাখবো, বোঝা গেল। তাহলে দেখো এইটা যা আছে দেখে দেখে লিখে দিই, 1200 আর বড় দাগ 15 গুণ 20 আর এর ধারে ডট ডট দিয়ে দিচ্ছি, পরিষ্কার। এইবার দেখো এই জায়গাটায় কিন্তু আমি বাদ দিয়ে রাখলাম। এইবার দেখো এখানে ছিল কি 1, তাই তো? তাহলে একজন লোক যদি এত টাকা আয় করে, তুমি দেখো 75 জন লোক বেশি আয় করবে না কম? ভালো করে ভেবে দেখো। এই জায়গাটা কিন্তু আমি এখন ধরছি না, এটা বাদ, এই প্রথমের মতো। তাহলে দেখো একজন লোক যদি এত টাকা আয় করে, তাহলে 75 জন লোক বেশি আয় করবে না কম? তুমি বলবে বেশি করবে। তাহলে বেশি হলে আমরা জানি কি করতে হবে? গুণ। আর কত দিয়ে গুণ করবো? তুমি বলবে এইটা 75, পরিষ্কার। এইবার দেখো বসিয়ে দিলাম এই পর্যন্ত, তাহলে এটা আমার হয়ে গেছে। এবার দেখো এটা কিসের ঘর? দেখো এটা কি দিন। তাহলে দেখো দিনে কত বসাতে বলছে? দেখো 5। তাহলে এই দিনের ঘরে এবার কত বসাবো? 5। একদম কিন্তু সিম্পল জিনিস, দেখো বুঝতে পারলে কিনা আরেকবার আমি বলছি। দেখো এখানে দেখো এই জনের ঘরে কত বসাতে বলছে? 75। দেখো জনের ঘরে 75 লিখে দিয়েছে। এবার দেখো এই দিনের ঘরে কত বসাতে বলছে? দেখো দিনের ঘরে কত? 5। তাহলে এই দিনের ঘরে 5 লিখে দিলাম। এইবার দেখো এইগুলো কিন্তু আর নেই। তুমি দেখো একদিনে এত টাকা ইনকাম করছে, তাহলে 5 দিনে এখানে কিন্তু ডট ডট দিয়ে দেবে, পরিষ্কার। এখানে একদিনে যদি এত টাকা ইনকাম হয় তাহলে 5 দিনে কি বেশি হবে না কম? তুমি বলো। একদিনে যা ইনকাম হবে 5 দিনে কি তার থেকে বেশি ইনকাম হবে? তাহলে বেশি মানে আমরা কি জানি? গুণ করতে হবে। আর কত দিয়ে গুণ করবো? তুমি বলবে 5, যেহেতু এইটা নিয়ে নিচ্ছি তাহলে এইটা নিয়ে গুণ করবো, পরিষ্কার। বোঝা গেল? প্রথম প্রথম কিন্তু একটু অসুবিধা হবে, তারপর বুঝতে পারবে। এবার দেখো উপরে নিচে সেম নামটা দিয়ে কাটতে হয়। তুমি বলবে কোন নামটা দিয়ে কাটবো? তুমি বলবে 5-এর নামটা দিয়ে কাটবো। 5 একে 5, 5 3 15, পরিষ্কার। এইবার আর কোন নামটা দিয়ে কাটা যায়? তুমি বলবে এই শেষে শূন্য থাকলে কেটে দেওয়া যায়, বোঝা গেল? আগের দিন আমি বুঝিয়েছিলাম। এইবার দেখো তুমি বলবে 3 আর এই 75টা কাটবো, তুমি বলবে 3 একে 3, 3 25 75। এই কাটাকুটি কিন্তু আগের দিন আমি শিখেছিলাম, ডিটেলসে আলোচনা করছি না, পরিষ্কার। 3 একে 3 আর 3 25 75, পরিষ্কার। এবার দেখো নিচে একের তো দাম নেই, তাহলে এটা মুছে দিলাম, কিন্তু এই দুইটা দিয়ে তো কাটাকুটি করতে হবে এখন। তাহলে দেখো 25 কিন্তু কাটা যায় না, একও কিন্তু দুইয়ের নামতে কাটা যায় না। তাহলে এই ধারে একটা পড়ে আছে 120, তাই তো? শূন্যটা কিন্তু কেটে গেছে, তাহলে ওইটা আমি নেবো না। তাহলে দেখো এই 120, এবার এটা 2 দিয়ে যায় কিনা আমরা কিভাবে বুঝবো? শেষে শূন্য আছে, তাহলে এটা আমরা বাদ দিয়ে দিতে পারি বোঝার সুবিধার্থে। তাহলে এটা কত? 12। তুমি দেখো 2 1 2, 2 6 12, তাহলে নেবো। তুমি বলবে 2 1 2, 2 6 12। এবার দেখো শেষে কটা শূন্য বাদ দিলাম? একটা, বসিয়ে দাও।
সিম্পল জিনিস কিন্তু। শেষে আমি কটা শূন্য বাদ দিয়েছিলাম, একটা দিলাম বসে, নিচে একের দাম নেই, মুছে দাও। তাহলে দেখো 60, 25 আর 1, কি করতে বলছে সব দেখো গুণ, গুণ মানে সব গুণ করতে বলছে, তাই তো? এক দিয়ে গুণ করে কোনো লাভ নেই, তাহলে একটা আমি বাদও দিতে পারি, কোনো অসুবিধা নেই, পরিষ্কার। তাহলে দেখো 60 আর 25 কি করতে বলছে, গুণ, তাহলে গুণ করে দিই, তাহলে এই শূন্যটা বাদ দিই, তাহলে আমি 25 এই শূন্যটা বাদ দিচ্ছি, তাহলে দেখো 6 আর 25 গুণ করবো, তাহলে এখানে গুণ করে দিই, কত হয় দেখো, এদিক থেকে করতে 5 6 30-এ 0, হাতে 3 দিলাম মাথায়, তুমি বলবে 6 দুগুণ 12 আর ওই মাথার 3 যোগ করলে কত হয় 15। এবার কটা শূন্য বাদ দিয়েছিলাম আমি, একটা বসিয়ে দাও, পরিষ্কার। তাহলে এইটা কাটাকুটি করে ফাইনাল উত্তর কত দাঁড়ালো, 1 5 2 0, পরিষ্কার। এত টাকা ডট ডট দিয়ে দিলাম, পরিষ্কার। তাহলে বুঝতে হবে কিন্তু এখানে আমরা ঐকিক মানে কি একই কিন্তু হিসাব করছি, কিন্তু এই অঙ্কটা একটু তিনটা এসে বললে কিন্তু একটু আলাদা, বোঝা গেল। তাহলে আমরা এবার 212 পাতার একের দাগের অঙ্কটা করি, মানে উপরের অঙ্কটা, পরিষ্কার। এত ডিটেলসে কিন্তু বলবো না, মোটামুটি বোঝানোর চেষ্টা করবো, পরিষ্কার। তাহলে আমরা 212 পাতার দুইয়ের দাগের অঙ্কটা পড়ে নিই, ওই স্ক্রিনে ছবি আসছে পড়বে। কি বলছে, 5জন লোক প্রতিদিন 8 ঘন্টা করে কাজ করে 9 দিনে একটি কাজ শেষ করেন, ওই কাজ 3জন লোক প্রতিদিন 4 ঘন্টা করে করলে কতদিনে শেষ করবেন, তাই তো? তাহলে এইটা আমরা পড়েই বুঝতে পারলাম ঐকিক নিয়ম। কিভাবে বুঝলাম, কারণ দেখো কাজ সম্পর্কেই বলে দিয়েছে, কাজ সম্পর্কেই জিজ্ঞাসা হচ্ছে, তাই তো? তাহলে ঐকিক নিয়ম করতে গেলে আমরা কি লিখতে হয় জানি, গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাই তো? তাহলে লিখে নেবে, আমি লিখে দিই একটু চট করে, গণিতের ভাষায় সমস্যাটি হলো, পরিষ্কার। এবার দেখো এটা আমরা এরপরে কি তৈরি করবো, ছক, তাই তো? তাহলে ছকের ওই সাইডে কোনটা থাকবে, যেটা বার করতে হবে। দেখো এখানে কোনটা বার করতে বলছে, তুমি বলবে দিন বার করতে বলছে। কিভাবে বুঝলাম, কারণ দেখো দিনের আগে কত আছে, তাহলে যেহেতু দিনটা বার করতে হবে তাহলে দিনটা ওই সাইডে রাখবো, পরিষ্কার। তাহলে দেখো দিনটা রেখে দিলাম। এবার দেখো প্রথমেই কি বল দেওয়া যায়, 5 জন, তাই তো? তাহলে জন তো দিনের ঘরে বসবে না, তাহলে ওর জন্য আলাদা ঘর তৈরি করতে হবে, তাহলে এখানে জন লিখবো। আর দেখো এখানে জন দিয়ে কি হিসাব করতে বলছে, দেখো লোক হিসাব করতে বলছে, পরিষ্কার। তাহলে এখানে আমি লোক সংখ্যা লিখে দিই, বোঝা গেল, সিম্পল জিনিস কিন্তু। তাহলে আর এটাকে চুল আঁচড়ে দিই ব্র্যাকেট দিয়ে, পরিষ্কার। এবার দেখো 5জন লোকের পরে কি বলছে, 8 ঘন্টা, তাই তো? তাহলে 8 ঘন্টা, তাহলে ঘন্টা তো জনের ঘরেও বসবে না, দিনের ঘরেও তো বসবে না, তাই তো? তাহলে ঘন্টার জন্য কি তৈরি করতে হবে, আমার আলাদা ঘর তৈরি করতে হবে। তাহলে এ সাইডে তৈরি করি। এবার দেখো ঘন্টাকে একটু ভালোবাসায় কি লেখা যায়, প্রতিদিনের কাজ। ওখানেই তো বল দিয়েছে যে প্রতিদিন কাজ করে, তাই তো? তাহলে প্রতিদিনের কাজ লিখবো বা প্রতিদিন কাজ, যা খুশি লিখতে পারো, বোঝা গেল, সিম্পল জিনিস। আর এটাকে ব্র্যাকেট দিয়ে ঘিরে দাও, পরিষ্কার। আগের বারের মতো বললাম, এইটা এখানে এইটা এখানে গেলেও কোনো যায় আসে না, পরিষ্কার। এবার দেখে দেখে লিখবো। প্রথমে কি বলছে দেখো, 5 জন, তাই তো? তাহলে এই জনের ঘরে কত বসাবো, 5 লিখে দিলাম। তাহলে তারপর কি বলছে দেখো, 8 ঘন্টা, তাই তো? তাহলে এই ঘন্টার ঘরে কত বসবে, 8। সিম্পল জিনিস, দেখে দেখে লিখছে। তারপর কি বলছে দেখো, তারপর বলছে 9 দিন, তাহলে দিনের ঘরে কত বসবে, 9, পরিষ্কার। তারপর কি বলছে দেখো, 3 জন, তাহলে জনের ঘরে কত বসবে, 3 লিখে দিলাম। তারপর কি বলছে, তারপর বলছে 4 ঘন্টা, তাহলে এই ঘন্টার ঘরে কি হবে 4, পরিষ্কার। আর এখানে কি হবে জিজ্ঞাসার চিহ্ন, পরিষ্কার। এবার এখানে এই যেটা পেলাম এটাকেই বাংলায় লিখবো, কি লিখবো? 8 ঘন্টা প্রতিদিন কাজ করলে 5 জন লোকের 9 দিন সময় লাগে, পরিষ্কার। নিজের ইচ্ছা মতো লিখবো, আগে পরে দিলে কোনো যায় আসে না, তুমি তো নিজের ইচ্ছা মতো লিখবে, পরিষ্কার। আমি কিন্তু এটাই লিখছি যে 8 ঘন্টা প্রতিদিন কাজ করলে 5 জন লোকের 9 দিন লাগে, তাই তো? তাহলে লিখি, আমরা কিন্তু লিখে নিলাম, পরিষ্কার। এখানে কিন্তু প্রতিদিন কাজ ওটা লিখলাম না, আমার এখানে জায়গা নেই বলে, পরিষ্কার। তাহলে আমরা কি লিখলাম, সোজা ভাষায় লিখলাম 8 ঘন্টা কাজ করলে 5 জন লোকের 9 দিন সময় লাগবে, পরিষ্কার। এইবার দেখো আমরা এটাকে কি হিসাব করছি, ঐকিক নিয়ম। তাহলে ঐকিক মানে কি, একে হিসাব করতে হবে। তাহলে তুমি বলবে একে হিসাব করবো, পরিষ্কার। এইবার এই জায়গাটায় আগের মতো কি বাদ দিয়ে রাখবো, আগের অঙ্কটার মতো বাদ দিয়ে রাখবো, পরিষ্কার। তাহলে এই যা আছে তাই ডট ডট। এইবার দেখো 9 করতে 9, এবার এখানে ভাগ হবে কি গুণ হবে আমরা তো বুঝতে পারছি না। তাহলে দেখো কি বলছে, এটা কিন্তু বাদ। তাহলে কি বলছে, তাহলে এই পর্যন্ত বোঝা গেল। এবার দেখো এইটা আমি পড়ে দেখি কি বলছে, 8 ঘন্টা কাজ করলে 9 দিন লাগে, তাই তো? এবার দেখো 8-এর কত করে দিয়েছি আমি 1, এটা কিন্তু বাদ, এখন আমি ধরবোই না। তাহলে 8-এর কত করে দিয়েছি আমি 1, মানে আমি ঘন্টাটা কমে দিয়েছি। এবার তুমি ভেবে দেখো, তুমি যদি ঘন্টা কম করো, মানে সময়টা কম করো, মানে প্রতিদিনের কাজটা যদি কম করো, তাহলে কি তোমার কাজ শেষ করতে বেশি দিন লাগবে, পরিষ্কার? বুঝতে পারো না? তুমি ভেবে দেখো, তুমি একটা বই পড়ো, ওটা তো একটা কাজ করো। এবার তুমি মনে করো প্রতিদিন হচ্ছে কম কম করে পড়ছো, তাই তো? তাহলে তোমার কি দিন বেশি লাগবে না কম লাগবে? তুমি বলবে বেশি লাগবে, তাই তো? তাহলে বেশি লাগলে আমরা কি জানি কি করতে হয়, গুণ। এখানেও কিন্তু তাই করতে হয়, পরিষ্কার। এর সাথে বোঝা গেল, মানে 8 ঘন্টা কাজ করলে 9 দিন লাগছিল। এবার 8 ঘন্টার আমি কত ঘন্টা করে দিয়েছি, 1 ঘন্টা, মানে ঘন্টাটা আমি কমিয়ে দিয়েছি। তাহলে ওই বইয়ের হিসাবে দেখো, বই পড়তে কি তুমি 1 ঘন্টা করে দিয়েছো, মানে কম পড়ছো, তাহলে কি বইটা শেষ করতে কি বেশি দিন লাগবে। এখানেও কিন্তু তাই, 8-এর থেকে যদি আমি 1 করে দিই, মানে ঘন্টাটা আমি কমিয়ে দিই, তাহলে কি কাজটা শেষ করতে বেশি দিন লাগবে। আর বেশি মানে আমরা কি জানি গুণ করতে হবে, আর কত দিয়ে গুণ করবো, তুমি বলবে 8। বোঝা গেল এই পর্যন্ত। এবার দেখো এইটা যেহেতু নিয়ে নিয়েছি, বোঝার সুবিধার্থে কেটে দাও। এবার দেখো তাহলে এই পর্যন্ত বোঝা গেল, এটা নিয়ে লাগছে না বলে কেটে দিলাম। এবার দেখো এখানে এই ফাঁকা জায়গাটায় আমি কি করব, কত বসাবো, তুমি বলবে এটা কি নিয়ম, ঐকিক। তাহলে এখানে আমাকে কত বসাতে হবে, 1, জন করতে জন। এবার দেখো এখানে দেখো আমি এইটুকু তো অলরেডি পড়ে নিয়েছি, তাহলে এইটুকু আমি আর ধরবো না, তাহলে এর পরের থেকে ধরবো। তাহলে দেখো কি বলছে, 5 জন লোকের 9 দিন লাগে। এবার দেখো 5 জনটার আমি কত করে দিয়েছি, একজন, মানে আমি লোক কমিয়ে দিয়েছি। তাহলে তুমি ভেবে দেখো লোক কমিয়ে দিলে কাজ শেষ করতে বেশি সময় লাগবে না কম লাগবে, তুমি বলবে বেশি লাগবে। তাহলে বেশি হলে আমরা কি জানি কি করতে হয়, গুণ। আর কত দিয়ে গুণ করবো, তুমি বলবে 5। পরিষ্কার, একদম কিন্তু সিম্পল জিনিস। আর এই ধারে যা ছিল তাই করতে লাগে, বোঝা গেল, একদম সিম্পল জিনিস। এবার দেখো আমাকে কিন্তু ঘন্টায় কিন্তু 1 রাখতে বলেন, দেখো ঘন্টায় কত রাখতে বলছে, দেখো 4, ঘন্টায় 4 রাখতে বলছে। তাহলে এই ঘন্টার এখানে কত লিখবো, 4, আর এখানে ডট ডট দিয়ে দেবো, পরিষ্কার। এই জায়গাটায় কি লিখবো পরে বলছে, এখানে ডট ডট দিয়ে দিই, পরিষ্কার। এখানেও ডট ডট দিয়ে দিই, অসুবিধা নেই। এখানে কি রাখবো পরে বলছে। এবার দেখো এটা যা আছে লিখে দিই, 9 গুণ 8 গুণ 5, বোঝা গেল। এইবার দেখো কি দেখো আমি কিন্তু এইটা বাদ দিয়ে রাখলাম, বোঝার সুবিধার্থে তুমি গোলও দিয়ে রাখতে পারো, পরিষ্কার। তাহলে কি দেখো কি বলছে, তাহলে এইটা আমি বাদ দিয়ে রাখলাম বোঝার সুবিধার্থে, পরিষ্কার। তাহলে কি বলছে দেখো, আমি কিন্তু এই উপরের লাইন দেখে থেকেই পড়ছি। কি বলছে, 1 ঘন্টা কাজ করলে এত দিন লাগে, তাই তো? দেখো এইটা মানেই তো ডট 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 মানে তো উপরের লাইনটা, তাহলে কি বলছে 1 ঘন্টা কাজ করলে এত দিন লাগে। এইবার দেখো একটাকে আমি কত করে দিয়েছি 4, মানে আমি ঘন্টাটা বাড়িয়ে দিয়েছি। এবার তুমি ভেবে দেখো, তুমি ওই সেই বইয়ের হিসাবে তুমি 1 ঘন্টার জায়গায় 4 ঘন্টা পড়ছো, তাহলে কি বইটা তাড়াতাড়ি শেষ হবে না? তুমি ভেবে দেখো, মানে আমার কম দিন লাগবে, পরিষ্কার বুঝতে পারো। তুমি মনে করো বাড়িতে প্রতিদিন একটা বই 1 ঘন্টা করে পড়ো, তাহলে যে সময় লাগবে 1 থেকে 4 করে দিলে মানে 4 ঘন্টা যদি পড়ো তাহলে কি বইটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, মানে কম দিন সময় লাগবে। তাহলে কম মানে আমরা কি জানি ভাগ, আর ভাগ মানে আমরা কি লিখবো নিচে লিখবো, আর কত লিখবো নিচে, তুমি বলবে 4। সিম্পল জিনিস লিখে দিলাম। এইবার দেখো এই জায়গাটা লিখে নিলাম, তাহলে এটা আমি বোঝার সুবিধার্থে কেটে দিই, এটা তো নেওয়া হয়ে গেছে। এইবার দেখো এটা কি জোন, এখানে তো ফাঁকা, তাহলে এই ঘরে কিছু লিখতে হবে। এটা দেখো কিসের ঘর, জোন, তাহলে এই জোনের ঘরে কত আনতে বলেছে তুমি দেখো জোনের ঘরে কত বলছে, জোনের ঘরে কত 3, তাহলে এখানে আমি 3 আনবো, পরিষ্কার। এইবার দেখো এইটুকু তো আমি নিয়ে নিয়েছি, তাহলে বোঝার সুবিধার্থে বাদ দাও। তাহলে কি বলছে দেখো, এবার দেখো এখানে একজন, আমি কিন্তু উপরের লাইনটাই দেখে দেখে পড়ছি, একজন লোকের এতদিন সময় লাগে, তাহলে দেখো 1 থেকে 3 করে দিয়েছি, তাই তো, মানে আমি লোক বাড়িয়ে দিয়েছি, তাহলে লোক বাড়িয়ে দিলে কি তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাবে, মানে কম দিন লাগবে, তাই তো। তাহলে কম মানে আমরা কি জানি ভাগ, তাই তো, ভাগ মানে আমরা দাগের তলায় লিখবো, আর কত লিখবো তুমি বলবে 3, তাই লিখে দিলাম। আর মাঝখানে কিছু নেই মানে কি দেবো গুণ। এবার তুমি জানো উপরে নিচে সেম জিনিস দিয়ে কাটাকুটি করতে হবে, তুমি বলবে 4 1 4, 4 2 8, তুমি বলবে 3 1 3, 3 3 9, পরিষ্কার। নিচে একের দাম নেই, মুছে দাও। তাহলে দেখো কি কি পড়ে আছে, 3 2 আর 5, কি করতে বলছে সব গুণ। দেখো তাহলে 3 2 আর 5 গুণ করলে কত হয়, তুমি বলবে 3 2 6, 6 5 30, তাহলে এখানে সমান সমান দিয়ে লিখে নেবে 30, কত হয়ে গেছে এই পর্যন্ত, দিন করতে দিন লাগে করতে লাগে, পরিষ্কার। তাহলে এইটাই কিন্তু উত্তর, পরিষ্কার বোঝা গেল। আজ কিন্তু এই দুটো অঙ্ক নিয়ে আলোচনা করলাম, এই অঙ্কগুলো কিন্তু একটু অন্যরকম, ওই জন্য কিন্তু শর্ট করে আলোচনা করলাম, পরিষ্কার। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.